ওরা বলে নতুন করে নাকি Bubly বিয়ে করছে আমেরিকাতে, তাইলে এতদিন কি ছিল? এই অ্যান্সারটা তুমি দাও তো।
হুম। তাহলে এই যে এতদিন কি মানে বাচ্চাটার কথা আমি বললামই না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও, থামো থামো। কমেন্ট করি, চ্যাট করে নিশিরাত নোয়াখালীলা ওই ছেলেটাকে লাইভে এসে অনেক ধুলাই করছে, আপুর নামে বাজে বাজে কথা বলে। আমি কোনটা আমি বুঝতে পারি না। হ্যাঁ এবার বলো, এবার বলো।
হ্যালো।
হ্যাঁ এবার বলো, হ্যাঁ এবার বলো।
না, সে এখন যদি আমেরিকাতে যদি বিয়ে করে তাহলে বুঝলাম না, মানে ছেলে সন্তান এগুলো তাহলে কার? আদৌ কি তার নাকি অন্য কারো?
আপনাদের কাছে প্রশ্ন, যদি নতুন করে যদি বিয়ে করে, বৈধ হয়, বৈধ বউ হয়, তাইলে এতদিন কি ছিল বলেন?
তাহলে তো এটা তো একটা সন্দেহের বিষয়।
এইটা আমার বলেন, এতদিন কি ছিল? কি অবস্থা? অফিস থেকে লাইভ দেখছি। এই দিলরুবা ফারজানা আপু, না না না, শোনো শোনো, দিলরুবা ফারজানা আপু, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আপন মানুষদের কোনো কিছু বলা যায়, don't mind, সেটাই আপু।
তাহলে তো শোনো, তাহলে তো এই যে পরকীয়ার যে কথাটা, এটা তো তাহলে পূর্ণতা পেলো।
দিলরুবা ফারজানা আপুর সাথে আমার কোনো কথা নেই, আমি আপুর উপর মাইন্ড করছি। আপুর আমি অনেকবার নক দিছি, বাট কোনো রেসপন্স পাই নাই। আমি একটা দরকার আপুরে কল দিতে চাইছিলাম যে একটা সমস্যার কারণে, বুঝছো আপু? মানে আমার এত পছন্দের একজন আপু ফারজানা আপুর সাথে, বুঝছো, তুমিও যদি 2 মিনিট কথা বলো তোমার মন ভালো হয়ে যাবে। মানে আপু এত হাসে আর এত পরিমাণে হাসাইতে পারে, এতটা ক্লিয়ার।
হ্যাঁ, ফারজানা আপু তো ভিডিও দেখি।
বাট আপুরে আমি দুইবার তিনবার কল দিছি, বাট আপু একটু রেসপন্স করেনি। এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। আপু আর নক দিব না, আপনি অনেক বিজি মানুষ, আপনি হয়তো বিরক্ত ফিল করেন, বাট বুঝতে পারছি, সমস্যা নাই আপু। বিনা দাওয়াতে যারা আসে তাদের জন্য বাথরুমের ব্যবস্থা করেন, ধরে ধরে বাথরুমে চুবিয়ে দিবা। সাগর আমি পাস করবো, তুমি দিবা, বুঝছো কেমনে দিবা বুঝতে পারছো? লিভিং এ আসছিল Shakib আর না, আপু লিভিং ও ছিল না, এইটা জাস্ট বলতে পারেন যে ওয়ান রাত ওয়ান নাইটের ভুল। আপু সাগর কেমন আছে কি বুঝলাম না আপু। ভাইয়া শেয়ার করে দিলাম, হ্যাঁ শেয়ার করো। ফারজানা আপু, ফারজানা আপু কেমন আছে? আপনার সব ভিডিও আমি দেখি, ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সালাম দিছে, ই করো, তুমি রিপ্লাই করো না কেন?
আমার এখানে না মানে শো করতেছে না কেন আমি বুঝতে পারতেছি না।
কি শো করতেছে না? কমেন্ট নাকি? কমেন্ট শো করতেছে না?
তুমি আমাকে আবার একটু জয়েন দিও, হ্যাঁ আবার একটু জয়েন দাও।
ওকে ওকে। ফারজানা আপুর ভিডিও গুলো ভালো লাগে, সেটাই ব্যস্ত ছিলাম ভাই, রাখুন আপু। আপনি এটা বললে আমি প্রচুর রাগ আছে আপনার পর আপু। আমি কয়দিন দেখেন আপনাকে নক দিছি, আপনি বলছিলেন যে কল দিও, ঠিক আছে, বাট আপু আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, এখানে এসে অনেক কিছু বুঝতাম না, অনেক কথা হয়তো বলতাম, ঠিক আছে, বইলা ফেলি, বাট আপনার কাছে অনেক কিছু শেখার আছে। বাট বাট আমি আপনার ওইভাবে আপনার কোনো শেল্টার পাই নাই, এই জন্য আমার খুব রাগ আপু। মানে রাগও না আপু, আপনার পরে রাগ নাই, মানে আমার খুব খারাপ লাগছে যে আপুরে এতদিন নক দিছি যে কোনো একটা বিষয় নিয়ে, বাট ওইভাবে রেসপন্স পাই নাই, ঠিক আছে, এই জন্য একটু খারাপ লাগছে, এছাড়া কিছু না আপু, সত্য কথা। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপু। আপু আমাদের কেমন লাগতেছে এটা বলেন আগে, আগে আপনি এটা বলেন আমাদের কেমন লাগতেছে, আমাদের লাইভ কেমন লাগতেছে ফারজানা আপু, আগে সেটা বলেন।
চলো চলো স্বজন মিলে আমরা দুজন আঁকি স্বপ্নের আলপনা, সাত রঙে রাঙিয়ে মনের উঠান সাজাই ফুলের বিছানা। হোক না সে কল্পনা। তুমি কিন্তু একটা গান করলা না, তোমার কাছে রিকোয়েস্ট করছে। রাগ অভিমান আমরাই সব এক।
আর আমার গলায়
সাগর, ফারজানা আপু হচ্ছে আমার বড় আপুর মতো, ঠিক আছে? আপুর পরে রাগ রাগ করার অধিকার আমার আছে, এটা আপু খুব ভালো করে জানে। বাট আপুকে আপুকে রাগ করিয়া যাই করে, আপু আমার খুবই ফেভারিট একজন পার্সন, ঠিক আছে? আমার খুবই ভালো লাগে, মানে আপুর সাথে যে দুই দিন কথা হয়েছে, মানে বুঝছো নু, মানে আপু এতটাই জলি মাইন্ড, মানে এতটাই ফ্রেশ মাইন্ডের, মানে প্রচুর পরিমাণে হাসছে। এবং তার আশপাশে একটা জিনিস আছে না দেখছো, মানে খারাপ জিনিসের আশপাশে থাকলে বাকি মানুষগুলো যেমন খারাপ হয়ে যায়, তা আপু হচ্ছে এমন একটা মানুষ, মানে পজিটিভ মানুষ, মানে তার সাথে কথা বললে বুঝছো মানে মনটা ফ্রেশ হয়ে যায়, মানে এমন, মানে আপুর সাথে আমি যে দুদিন মানে খুবই ভালো লাগছে এক কথায় বলতে গেলে। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। ও মাই গড, আপুর কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়া মানে কি অনেক কিছু। ভাইয়া Apu আপনার কথা বলে না, তাপস দাদা বকরি দাদা বাথরুমে গিয়েছে। সেইটাই ভাইয়া, আপনার ভিডিও কি সেই লেভেলের বিনোদন আছে। আচ্ছা অনু, কিছু বলো না কেন তুমি? কালকের জন্য কি প্রিপারেশন নিয়েছেন? কালকের জন্য সবাই রেডি থাকো, কালকে কি ধামাকা আসছে। আপু কালকের জন্য প্রিপারেশন নিব, বাট আপনারা যদি হেল্প না করেন আপু, আমরা তো ছোট ছোট মানুষ, বাট আপনারা যদি আমাদের একটু আইডিয়া দিয়ে দেন তাহলে তো আমাদের একটু সুবিধা হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই আমরা কালকের জন্য
বাট কি করবো কি বুঝতে পারতেছি না।
আপনারা শুরু করবেন তা দেখে আমরা একটু আইডিয়া নেবো। আপনারা আগে শুরু করেন।
ফারজানা আপুর সাথে আমার অনেক কথা হতো আগে, এখন আপু আমাকে ভুলে গেছে। সাগর, সাগর তুমিই তো আমাদের ভুলে গেছো, এটা বললে তো হবে না।
<chuckles> হুম।
অনু বুঝছো, সাগরের সাথে একদিন দেখা করতে হবে আমাদের।
কোথায় থাকে?
ও ঢাকাতে, ঢাকাতে আছে, বনানীতে,
ঢাকা কোথায়?
বনানীতে, বনানীতে মেবি।
ও গুলশানের ওইদিকে বনানী?
হ্যাঁ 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 সেটাই।
হুম, হুম, হুম।
ফারজানা আপু কি ধামাকা আছে জানতে চাই। অপুদির Joy জন্মদিন পার্টি করবে, বিগ ধামাকা আসতেছে, বিগ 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 ধামাকা আসতেছে। তুমি তুমি কিন্তু গান গান কইরা শুনাইলা না,
আর ভাঙা টাকা গলা কি গান বলবো তুমি একটা বলো।
এটা কোনো কথা কইলা? একটা জিনিস কিন্তু ট্যাগ ট্যাগ করে গেছে অনু, দেখছো?
<chuckles> হ্যাঁ, কি বলছে?
অন্তর যেখানে অনু আছে সেইখানে, এরপরে দেখো মিলাই নিও।
আরে মানুষ যে বলতেও পারে, মানুষ যে কত কথা বলবে।
বসুন্ধরা, আচ্ছা সাগর বসুন্ধরা থাকে। ও না, আমাদের ওখান থেকে কি বেশি দূরে হবে?
আমি বসুন্ধরাতে আমরা গেছিলাম এর আগে না, ভিডিও টিডিও করতে গেছিলাম তো আমরা এর আগে বসুন্ধরাতে।
মনে আছে, মনে আছে সেই ভিডিওর কথা?
ওই যে আমার থাক, আমার ভিডিওটা না বলি বসুন্ধরা প্রথম।
বসুন্ধরা, এই বসুন্ধরাতে সাগর, এই তোমাদের এই আপুর সাথে বসুন্ধরাতে পরিচয়, ঠিক আছে?
আচ্ছা, এই বসুন্ধরাতে আমাদের ইতিহাস আছে, এখন না বলি।
এমন এক ট্রেন্ড ঘটছিল, খুবই একটা, হ্যাঁ সেই বাট বিষয়টা আমার এখনো মনে পড়লে ভিডিওটা আমার হাসি পায়।
হ্যাঁ, থাক, বইলো না।
বেচারি একটা ভিডিও করতে যায়, ধরো একটা এক করতে ব্রেকের ভিতরে, ও ওইখান থেকে বিষয়টা থেকে আবার বলতেছে কি জানো, আচ্ছা আমরা শেষ করি, আমি হা করে ওর মুখে চাই আছি, মানে ওরকম একটা কিছু ঘটলো, তাতে আচ্ছা ভিডিওটা শেষ করি।
তাহলে তো বসুন্ধরা তো এখান থেকে, আমাদের এখান থেকে বেশি দূর না।
ভাবলাম সেটাই। হ্যাঁ যাবো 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 সাগর, দেখা করবো আমরা।
তোমরা আসলে আবার একসাথে মিট করবান একদিন।
আজকে গ্রুপে কথা হবে, আমি আজকে অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। আপু আমি তো ওই গ্রুপে নাই, যে গ্রুপে ছিলাম আপু ওই গ্রুপে নাই। আমি আপনাকে একটু বলছিলাম আপু আপনি কল দিয়েন, আপনি তো তবে একটা জিনিস আমার খারাপ লাগছে আপু, আপনি কিন্তু একটা জিনিস দেখছিলেন গ্রুপে কি হয়েছে না হয়েছে, ঠিক আছে, বাট আপনি আমারে একবার নকও দেন নেই, বা আমি নক দিচ্ছি আপনি কোনো খোঁজ খবর নেন নাই। এই জিনিসটা নিয়ে আমার খুব খারাপ লাগছে আপু, সত্য কথা। বাট আপু গ্রুপে নাই তো, আমি গ্রুপে কল দিলে তো আমাকে পাবেন না আপু, আমি তো চলে আসছি। বসুন্ধরা যমুনা ফিউচারে আসলে পাবা, সিগনেচার বাই এবিতে। আচ্ছা সাগর ঠিক আছে। Bubly চামচাদের ওপরে ফেলো। কি ফেলবে? নেট সমস্যা করতেছে অনু, নেট সমস্যা করতেছে।
এই রানু ব্লগ আপু আসেন, জয়েন হন, আসেন লাইভে আসেন,
দেখো তো। আপু কোথায় আছেন? এ রানু, কে রানু আসবা?
আসো আসো লাইভে আসো।
রানু বেবি চলে এসো, বেবি চলে এসো, আমি তোমাকে ইনভাইট দিচ্ছি, দেখো রানু তুমি চলে এসো কলে, রানু চলে এসো। আগাছাগুলা আমি তো দেখছি না কাউকে। সাগর আমার লাইভে আসবে না, আমার লাইভে কমেন্ট করে না, ওরা হচ্ছে ভয় পায় আমার লাইভে কমেন্ট করতে।
আরে এরা আমাকে নিরীহ নিরীহ ব্যক্তি পেয়ে ভাই মানে ধোলাই করছে সেদিন কমেন্টে।
আচ্ছা অনু আমাকে কমেন্ট করে না কেন বলো তো, তোমাকে কেন করে?
তুমি তো খাস বাংলা বলতে পারো। আমার লাইভে আমি একদিন ভাই নিরীহ মানুষ একদিন লাইভে গেছে, আমাকে এরা আমাকে নিরীহ পেয়ে মানে পুরো ধোলাই।
কাপা লাগতেছে, কাপা লাগতেছে। সাগর আমাদের লাইফ কি ক্লিয়ার? সাগর লাইফ কি ক্লিয়ার বলো, সাগর লাইফ কি ক্লিয়ার? দেখো সাগর কমেন্ট করে জানাও।
রানু ব্লগ আপু চলে আসেন লাইভে, চলে আসেন,
তাকে তো অ্যাড করছি। রানু ব্লগ, রানু ব্লগ আপু চলে, প্লিজ প্লিজ আপু ইনভাইট দিছি তো, অ্যাডও দিছি।
ইনভাইট দাও। রানু ব্লগ ইনভাইট দাও।
Shakib খান Bubly কে ফেলে চলে এসেছে, মনে আর Bubly র কাছে যাওয়া যাবে না, ওর কাছে ছিল কবে?
আচ্ছা তুমি হচ্ছে হ্যালো হ্যালো সাইওয়ান, সাইওয়ান আপুকে জয়েন দাও, সে আসতে চাচ্ছে।
একটু 5 মিনিট জয়েন হতে চাই, ফেল্ড হয়ে গেছে 5 মিনিট। আচ্ছা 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 আপু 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 আপনি কল দেন প্লিজ আপু, অবশ্যই আপু আপনি জয়েন্ট হবেন, এটা কোনো কথা?
আপুর কথাগুলো কিন্তু ভালো লাগে বুঝছো, এই আপুর কথাগুলো কিন্তু ভালো লাগে।
প্লিজ আপু, প্লিজ প্লিজ আপু। হ্যাঁ লাইভ ক্লিয়ার তো পারবেন আপু, welcome আপু, আপু হ্যাঁ আপু Welcome আপু, আমার
Hello. Hello.
welcome আপু, কেমন আছেন
Thank
ফ্যামিলিতে আপু welcome
আপু?
you, thank you, thank you. ভালো।
আপু, বিগ ফ্যান আপু, বিগ ফ্যান আপু। আপু আপনার ফেমাস ডায়লগটা আগে দেন
আপু আপনার কথাগুলো কিন্তু আপু খুবই জোশ লাগে। হ্যাঁ কথাগুলো কিন্তু খুবই ভালো লাগে আপনার।
আপু, আপনার পচা আলুর একটা ওই যে ফেমাস ডায়লগটা আপু দেন।
হ্যাঁ, আপনি আপনি পুরো সাবান ছাড়া কিন্তু ধুয়ে দিতে পারেন।
মানে কি করব, এগুলা না দিয়ে ওদের কথাগুলো শুনলে, ওদের পোস্ট গুলো দেখলে তো এমনিতে মেজাজ খারাপ হয়ে যায়।
আপু দেখছেন পচা আলুর ভক্তগুলো কি ধমক দেয়?
না আপু, আপনি
হ্যাঁ,
আপু আর এদের যে মুখের ভাষা যে জঘন্য জানেন?
ওহ, বলার মতো না। আর রচনার মতো কমেন্ট লিখতে পারে, ও মাই গড, তাদের এত টাইম কোত্থেকে আসে?
আচ্ছা, এই আপুর ভিডিও কে কে দেখেন আর আপুকে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভাইয়া আমি আপনার একটু কমেন্ট পড়তেছেন না, আমার খুব কষ্ট হচ্ছে। মিথ্যা কথা আপু, আপনার প্রত্যেকটা কমেন্ট আমি পড়ছি, এই মাত্র পড়ে ফেললাম। প্লিজ কমেন্ট করবেন, প্লিজ আপনারা দেখেন লাইভটা শেয়ার করবেন। আচ্ছা আপু, আপনার ফেমাস ডায়লগটা একটু দেন প্লিজ, আমরা শুনতে চাই।
কোনটা? কার কার?
ওই যে পচা আলুর যে ডায়লগটা মারেন।
হ্যাঁ, এটা আমার মুখে খুব ভালো লাগে এই পচা আলু।
পচা আলু, পচা আলু, পচা আলু, পচা আলু, পচা আলু একটা বাথরুম মাসে একটা পরকীয়া রানী, একটা পক পক রানী, পক পক রানী
ভাইয়া জয়েন করতে পারছি না কেন?
হ্যাঁ
যেটা হচ্ছে ওই যে পচা আলুর বোন আর কি, বড় বোন, তাই না? ওইটারে ডাকি আমি পক পক রানী।
পক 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 পক।
হ্যাঁ, পক পক পক, হ্যাঁ, পক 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 রানী।
হ্যাঁ, ওইটা হচ্ছে পক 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 না, তো ওইটারে ডাকি আমি পক পক।
আচ্ছা।
রাহুল শাহ হাই হ্যালো। হ্যাঁ আপু ঠিক কথা বলছেন।
মানে ওদেরকে সব।
রানু ব্লগ আপু, আজকে তো চাঁদের হাট বসছে, আমার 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 ফ্যামিলি তো আজকে চাঁদের হাট বসছে, দেখেন পুরা জাস্ট ওয়াও ওয়াও লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাইভ চলতেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, রানু ব্লগ আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? রচনা না আপু একটা কমেন্ট করে মেসেঞ্জারে রেখে দেই, আসলে কপি পেস্ট মেরে দেই। ও আচ্ছা আপু, মুখের ভাষা শুনে বমি এসে।
কি অবস্থা সবার?
আপু বাহিনীকে নিয়ে কিছু বলেন আপনি, পরকীয়া বাহিনীর উদ্দেশ্যে কিছু বলেন। আপু আপু হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার।
আমার নেট কি ক্লিয়ার আছে? নেট কি ক্লিয়ার আছে? আমি কি
হুম, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপু আপনি কি শুনতেছেন আমাদের কথা, বুঝতেছেন?
আমি
হ্যাঁ শুনতে পাচ্ছি। আচ্ছা, আজান হচ্ছে তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আপু কিছু বলেন, পরকীয়াদের উদ্দেশ্যে কিছু বলেন, পরকীয়া বাহিনীর উদ্দেশ্যে কিছু বলেন। আজকে আপনার কথা আমি শুনতে চাই, আমার খুবই ভালো লাগে। সব।